আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত কয়েকদিন যাবৎ অনলাইনে একটা উদ্ভট টাইপের লোকের আবির্ভাব ঘটেছে। তো সেই লোকটার নাম আমার সঠিক খেয়াল নেই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেই লোকটাকে নিয়ে কথা বলার মতো কোনো ইচ্ছা আমার ছিল না, তাকে নিয়ে কথা বলতে আমার গায়রতে কিছুটা বাধে, এজন্য কথা বলি না এতদিন। কিন্তু এখন দেখছি সে অতি বাড়াবাড়ি করছে শরীয়তের কিছু বিষয় নিয়ে। প্রথমে তো বলেছে ড্যান্স করা জায়েজ, গার্লফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করা জায়েজ, এই সমস্ত কথা বলেছে। কয়েকদিন আগে সে এরকম কথা বলছে যে ঈদের মধ্যে গার্লফ্রেন্ডকে নাকি গিফট করা জায়েজ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এরকম মেয়েদেরকে নাকি গিফট করেছে ঈদের মধ্যে। তো আমি আপনাদের সামনে একথাই বলবো যে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এই বিষয়টা ইসলামে কোনোভাবেই অ্যালাউ করে না, এটা ইসলাম কখনোই সাপোর্ট করে না, বা এটা ইসলাম কখনো কিয়ামত পর্যন্ত সাপোর্ট করবে না, চাই একথা যেই বলুক না কেন। তো আসলে সে কি খেয়েছে আমার জানা নাই, বাংলাদেশে যেহেতু বসবাস করে বাংলাদেশের লোক, সে কোন টাইপের লোক আল্লাহ তাআলাই ভালো জানে। তো তার ব্যাপারে আমার কথা বলার মতো কোনো রুচি বা কোনো কিছুই নেই। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। আর সে যে বলেছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের কথা, আমি একজন যুবক আছি, তার বোন একজন যুবতী আছে। এখন আমি যদি তার বোনকে প্রেমের প্রস্তাব দেই তাহলে কি সে মেনে নিবে নাকি? সেও তো মানবে না। তাহলে সে কোন আকলে কোন যুক্তিতে বলে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ইসলামে জায়েজ এবং তাদের জন্য ড্যান্স করা জায়েজ, তাদেরকে ঈদের মধ্যে উপহার দেওয়া জায়েজ? মানুষের মস্তিষ্কের মধ্যে যদি কুকুর প্রস্রাব করে দেয় তাহলে মানুষ এই সমস্ত কথা বলতে পারে। আর এই লোকটার কোনো গায়রত বলতে কোনো কিছুই নেই। একজন আলেমের সবচেয়ে বড় সম্পদ হলো তার গায়রত থাকতে হবে ভিতরে। তার যদি গায়রত না থাকে তাহলে তো কিসের আলেম হয়েছে? কোনো আলেমই হয় নাই। সুতরাং এই সমস্ত কথা থেকে বেরিয়ে আসা উচিত। সে যে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মধ্যে নারীদেরকে গিফট করতো, এটা কতটুকু যুক্তিসম্মত? এটা হাদিসে আছে? যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ইয়া আলী লা তুতবিউন নাযরাতান নাযরা, হে আলী, প্রথমবার একটা নারীর উপর দৃষ্টিপাত করার পরে দ্বিতীয়বার ওই নারীকে আর তুমি কখনোই দেখবে না, ওই নারীর দিকে তাকাবেই না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখার, কারণ প্রথম তুমি তার দিকে দৃষ্টিপাত করেছো, এটা তোমার অজানাই হয়ে গিয়েছে। আর দ্বিতীয়বার তুমি যদি তার প্রতি দৃষ্টিপাত করো তাহলে এটা তোমার ইচ্ছাকৃতভাবে হবে, আর যেটা তোমার অনিচ্ছাকৃতভাবে হয়েছে সেটা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। কিন্তু তুমি যদি দ্বিতীয়বার তার দিকে ইচ্ছা করে তাকাও, ওয়ালাইসাত লাকাল আখর, দ্বিতীয়বার তাকানোর কারণে তোমার গুনাহ হবে, এতে তুমি কোনোভাবেই মাফ পাবে না। অথচ এই লোকটা নাকি আলেম, সে বলছে যে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে নাকি ঈদের মধ্যে গিফট করা জায়েজ। মানুষের মস্তিষ্কে কোন পর্যায়ে পৌঁছতে এই সমস্ত কথা বলতে পারে আপনারা একটু চিন্তা করেন। আর একটা হাদিস শোনাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাআনাল্লাহুন ওয়াল মানজুরা ইলাই। নবীজি বলেছেন, কোনো পুরুষ যদি কোনো নারীকে দেখে তাহলে ওই পুরুষের উপর আল্লাহ তাআলা লানত করেছেন, এবং যেই নারীকে দেখেছে সেই নারীর উপরও আল্লাহ তাআলা লানত করেছেন। কারণ নারী যদি অশ্লীল অঙ্গভঙ্গি করে, নারী যদি পর্দা না করে, তাহলে নারী তাকে দেখার মতো, তাকে যেন পুরুষ দেখে সেই সুযোগটা নারী করে দিল। তো সেই সুযোগ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা সেই নারীর উপরও লানত করেছেন, এবং সেই পুরুষ তাকিয়েছে সেই পুরুষের উপর আল্লাহ তাআলা লানত করেছেন। কাজেই আমরা বুঝলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিবাহের পূর্বে নারী পুরুষের সম্পর্ক এটা হারাম করেছেন, কোনোভাবে এটা জায়েজ নয়। সুতরাং এই সমস্ত কুখ্যাত ব্যক্তিদের কথায় আমরা কেউ কর্ণপাত করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। আর যদি হেদায়েত কপালে না থাকে তাহলে আল্লাহ তাআলা যেন তাদেরকে ধ্বংস করে দেয়, কারণ তার মাধ্যমে জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসলাম ক্ষতিগ্রস্ত হচ্ছে, সর্বোপরি দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের বদনাম হচ্ছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।